Hello guys, welcome back. আমি আবারও চলে আসছি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা এই পুরো সার্কুলারটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। সব সময় যদি বড় সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি মূল প্রসঙ্গে। এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর, Khilgaon, Dhaka, W W W dot ansar V D P dot gov dot B D, তারিখ ছয় অক্টোবর দুই হাজার বাইশ। এটা হচ্ছে প্রকাশিত তারিখ। এখন দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিম্ন বর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলটিতে উল্লেখিত ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে সকল জেলা প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন মোট ক্যাটাগরি রয়েছে এক থেকে নয়টি। তো এক থেকে নয়টি ক্যাটাগরির মধ্যে সবচাইতে বেশি সংখ্যক যেই ক্যাটাগরিতে লোক নেওয়া হবে আমি সেটা নিয়েই কথা বলবো। আপনারা জানেন একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বড় সার্কুলারগুলো আপলোড করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন তিন নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন থানা অথবা উপজেলা প্রশিক্ষক পনেরোতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, পদের সংখ্যা তেষট্টি জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট সহ দৈহিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম তিরিশ বত্রিশ। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল নেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক মানে যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই তিন নাম্বার ক্যাটাগরিতে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এছাড়াও এখানে উল্লেখিত যেমন যে সকল জেলা প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই, যেমন মানিকগঞ্জ, গাজীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, রাঙামাটি, খাগড়াছড়ি, ঝিনাইদহ, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ঝালকাঠি ও পটুয়াখালী। এছাড়াও এতিম অথবা শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত যে এখানে উল্লেখিত যে জেলাগুলোর নাম আমি বলেছি এই জেলাগুলো ব্যতীত আপনারা সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমি চলে যাব চার নাম্বার ক্যাটাগরিতে। তো চার নাম্বার ক্যাটাগরি দেখতে পাচ্ছেন পদের নাম ও বেতন স্কেল উপজেলা অথবা থানা মহিলা প্রশিক্ষক পনেরোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, পদের সংখ্যা দুইশত উনসত্তর জন, অসংখ্য লোক নেওয়া হবে। আমি আবারও বলছি, ক্রমিক নং চার, ক্যাটাগরি চার, পদের নাম উপজেলা অথবা থানা উপজেলা অথবা থানা মহিলা প্রশিক্ষক, দুইশত উনসত্তর জন। এই চার নাম্বার ক্যাটাগরিতে দুইশত উনসত্তর জন লোক নেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, যেমন কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক মানে যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও এর আগে এছাড়াও এর আগে আমি বলেছি যে যে সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন পাঁচ, ছয়, আট, নয় ক্যাটাগরিতে একটি, ষাটটি, সতেরোটি এভাবে লোক নেওয়া হবে। তো আপনারা এই মোট এক থেকে নয় ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে তিন নাম্বারটিতে তেষট্টি জন এবং চার নাম্বারটিতে দুইশত উনসত্তর জন। তো এখন আমি আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলীগুলো খুব সুন্দরভাবে সংক্ষেপে উপস্থাপন করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী। এক, আবেদনকারীগণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W W dot ansar V D P dot gov dot B D এ প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্ক এর আওতায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ লিঙ্ক ক্লিক করে আবেদন করতে পারবেন। তো এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন W W W dot ansar V D P dot gov dot B D, এই লিঙ্কটা আপনারা গুগলে গিয়ে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে কিন্তু যে সাইটটি পাবেন সেই সাইটটিতে গিয়ে কিন্তু আপনাদেরকে আবেদনটি অবশ্যই করতে হবে। তো আশা করি কিভাবে আবেদনটি করতে হবে এতটুকু বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো অনলাইনে আবেদন করার নিয়ম ও পদ্ধতি। তো দুই নম্বরে দেখতে পাচ্ছেন ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W W dot ansar V D P gov dot B D ও তৃতীয় শ্রেণীর কর্মচারী লিঙ্কে ক্লিক করে আবেদন পূরণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা তৃতীয় শ্রেণীর কর্মচারী নিয়োগ লিঙ্কে, তৃতীয় শ্রেণীর কর্মচারীর লিঙ্কে কিন্তু ক্লিক করতে হবে আপনাদেরকে অবশ্যই। উক্ত লিঙ্কটি তেরো দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ হতে দশ এগারো দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশনকারীর ফি ক্রমিক নং এক হতে আট নং দুইশত টাকা এবং নয় নং বাবদ একশত টাকা আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতিতে নগদের মাধ্যমে জমা দিতে হবে। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতায় এই যে নাম্বারটা দেখতেন এই নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ করা হচ্ছে। তো এখন আমরা তিন নাম্বারে চলে যাব। লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে নিম্ন বর্ণিত কাগজপত্রাদির এক সেট সত্যায়িত অনুলিপি এবং মূল কপি মৌখিক অথবা ব্যবহারিক অথবা স্বাস্থ্য পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। সকল কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন খ খ গ গ ম চ ছ বোরকাজ। এখানে কিন্তু মূলত আপনার কাগজপত্র যেগুলো সংযুক্ত করতে হবে সেগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে। এছাড়া আদার্স কিছু নিয়ম রয়েছে, তো এগুলো আপনারা সার্কুলারটিতে পড়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন চার নম্বরে রয়েছে প্রার্থীর বয়স, মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এক দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং অনূর্ধ্ব তিরিশ বছর হতে হবে। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নং, এই যে দেখতে পাচ্ছেন স্মারক নং তারিখ দু হাজার বাইশ সেপ্টেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ মোতাবেক পঁচিশ তিন দু হাজার বিশ তারিখ বয়স সর্বোচ্চ বয়স সীমার মধ্যে থাকলে ওই সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনারা এই বিষয়টা ভালোভাবে দেখে নিন। এছাড়াও দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে রয়েছে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন সাত নম্বরে রয়েছে এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবেন না। এছাড়াও দেখতে পাচ্ছেন এগারো নম্বর রয়েছে অনলাইনে সঠিক জাতীয় পরিচয়পত্র নম্বর প্রদান করতে হবে। জাতীয় পরিচয়পত্রের নম্বর যাচাইকালে ভুল প্রমাণিত হলে প্রার্থীতা বাতিল বলে গণ্য হবে। তাহলে অবশ্যই আপনাদেরকে সঠিক জাতীয় পরিচয়পত্র দিয়ে ট্রাই করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন বারোতে রয়েছে আবেদন করার শেষ সময় দশ এগারো দু হাজার বাইশ। এছাড়াও এই পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন স্বাক্ষরিত ছয় দশ দু হাজার বাইশ সদস্য সচিব বিভাগীয় নির্বাচন কমিটি। তো এখানে বিদ্রোহ বলা হয়েছে আনসার ভিডিপি কোটা প্রাপ্তির ক্ষেত্রে শুধু সাধারণ ansar, battalion Ansar, V D P, T D P মৌলিক প্রশিক্ষণ গ্রহণকারী সদস্য সদস্যগণেই যোগ্য বলে বিবেচিত হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন। উক্ত লিঙ্কটি দশ তেরো দশ দুই হাজার বাইশ, সরি উক্ত লিঙ্কটি তেরো দশ দুই হাজার বাইশ, মানে আপনারা চাইলে আগামীকাল থেকে কিন্তু আবেদনটি করতে পারেন এবং কি আবেদনের শেষ তারিখ দশ এগারো দুই হাজার বাইশ। এখন আপনারা যেন বুঝতে পারেন এই পুরো সার্কুলারটি আমি একটি সামারি তৈরি করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আপনারা অবশ্যই টেবলের মাধ্যমে সামারিটা দেখে নেন, তাহলে পুরো বিষয়টা আপনারা সংক্ষেপে বুঝে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চাকরি ধরন সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান সাধারণ Ansar, website ansar V D P dot gov dot B D, শূন্য পদ নয়টি, পদের সংখ্যা তিনশত ছাপ্পান্ন জন, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, জেএসএসসি, এইচএসসি। এছাড়া আবেদনের শেষ তারিখ দশ নভেম্বর দু হাজার বাইশ। তো এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, আবেদন শেষ তারিখ দশ এগারো দু হাজার বাইশ, আবেদনের ঠিকানা ansar V D P dot gov dot B D. তো আপনারা চাইলে আগামীকাল থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।